নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো মোচার ঘন্ট। আমি যেভাবে ঘরে মোচার ঘন্ট বানাই তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। মোচার ঘন্ট বানানোর জন্য আমি এখানে দুটো মোচা নিয়ে নিয়েছি। এখন আমি এই মোচাগুলি বেছে নিচ্ছি। মোচার ভেতরে এই ফুলগুলির মধ্যে ভেতরে একটা কাঠির, শক্ত কাঠির মতন আছে আর একটা পাপড়ির মতন আছে, যেটা প্লাস্টিকের মতন দেখতে। এই কাঠি, শক্ত কাঠিটা আর এই প্লাস্টিকের মতন পাপড়িটা ফেলে দিয়ে আমি মোচাটা বেছে নিচ্ছি। আমি কিভাবে এই মোচার ঘন্টটা করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি মোচাগুলি ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে ছোট করে কেটে নিয়েছি আলু। আর এদিকে আমি আগে থেকে মটর ডাল ভিজিয়ে রেখেছি। মোচার ঘন্টটা আমি ডালের বড়া দিয়ে করব, এর জন্য আমি এখানে আগে থেকে মটর ডাল ভিজিয়ে রেখেছি। এখন আমি মিক্সিং জারের বাটিতে মটর ডালগুলি নিয়ে নিচ্ছি। আমি ডালের বড়া করার জন্য মটর ডালগুলি পেস্ট করে নেব। এর জন্য মিক্সিং জারে সবগুলি ডাল দিয়ে দিয়েছি। এখন এই মটর ডালের মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ডাল বাটাটা যত মিহি হবে বড়াগুলিও খেতে ততটাই স্বাদ লাগবে। এখানে ডাল বাটাটা বাটিতে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ থেকেও কম নুন। ডাল বাটার সাথে এখন আমি নুন হলুদগুলি মিশিয়ে নেওয়ার পর আঙুলের সাহায্যে ডালটা আমি ফেটিয়ে নিয়েছি। ডাল বাটাটা ফেটিয়ে নিলে তাহলে বড়াগুলি নরম হয় আর তুলতুলে হয়। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, এর জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি ডালের বড়াগুলি ভেজে নেওয়ার জন্য তেলের মধ্যে ডালের বড়াগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি ডালের বড়া একে একে আমি দিয়ে দিচ্ছি। ডালের বড়াগুলি দেওয়ার পর এখন আমি সবগুলি ডালের বড়া এ পিঠ ও পিঠ উল্টে হালকা বাদামি রঙের করে ভেজে নেব। ডালের বড়াগুলি খুব কড়া ভাজতে হবে না। ডালের বড়াগুলি যদি খুব লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে বড়াগুলি ঝোলের মধ্যে দেওয়ার পর শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। হালকা ভেজে নিলে বড়াগুলি খেতে ভালো হয়। বড়াগুলি আমি এপিঠ উপিঠ উল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলি প্লেটে নিয়ে নিচ্ছি। বড়াগুলি ভেজে নেওয়ার পর এখন আমি এই তেলের মধ্যে আলুগুলি ভেজে নিচ্ছি। আলুগুলি আমি লাল লাল করে ভেজে তারপর উঠিয়ে নেব। আলুগুলি তেলের মধ্যে দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ নুন। নুন হলুদ দেওয়ার পর এখন আমি আলুগুলি লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আলুগুলি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলি এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আলুগুলি ভেজে নেওয়ার পর এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব এখানে জল। জল দেওয়ার পর এখন আমি কেটে রাখা মোচাগুলি আমি দিয়ে দেব জলের মধ্যে। কেটে রাখা মোচাগুলি জলের মধ্যে দেওয়ার পর এখন আমি এই মোচাগুলি সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে তিন চার মিনিটের মতন ফুটিয়ে নেব। এখানে আমি হাফ চামচ থেকেও কম নুন দিয়ে দিয়েছি আর হাফ চামচ থেকেও কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি যাতে মোচার মধ্যে সামান্য কষ্টি ভাব থাকে, সেই কষ্টি ভাবটা যাতে কেটে যায় সেই জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। মোচাটা আমার তিন চার মিনিটের মতন ফোটানো হয়ে গেছে। এখন আমি এই মোচাটা প্লেটে নিয়ে নিচ্ছি। মোচাটা প্লেটে নেয়ার পর এখন আমি এই মোচার মধ্যে বাদামের গুঁড়ো দেব। এর জন্য আমি এখানে কিছু বাদাম ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে আমি বাদামগুলি ভেজে নিচ্ছি। বাদামগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়নে দেব পাঁচ ফোড়ন।
ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মোচাগুলি। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মোচাগুলি দিয়ে দিচ্ছি। মোচাগুলি দেওয়ার পর এখন আমি হালকা নেড়ে চেড়ে তারপর এর মধ্যে একে একে সব মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর এখন আমি দিয়ে দেব হাফ চামচ নুন। নুন হলুদ দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা বাটা। তারপর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। ঝালের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। সব মশলাগুলি দেওয়ার পর এখন মোচার সাথে সব মশলাগুলি মিশিয়ে নিয়ে তারপর আমি চার পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দেব, যাতে মোচাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোচার সাথে মশলা মেশানো হয়ে যাওয়ার পর এখন আমি চার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এদিকে মোচাগুলিও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাদামের গুঁড়ো। বাদামের গুঁড়োটা মিহি করতে হবে না, কিছু দানা দানা করে তারপর আমি বাদামের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এখানে ভেজে রাখা আলুগুলি। বাদামের গুঁড়ো আর আলুটা দেওয়ার পর মোচাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মোচাটা যাতে ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। মোচাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা দেয়া হয়ে গেছে। এখন আমি এই ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
ঝোলটা ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চামচ চিনি। তোমরা চিনির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি ভেজে রাখা ডালের বড়াগুলি। ডালের বড়াগুলি দেওয়ার পর আর দু তিন মিনিটের মতন রান্না করলে রান্নাটা আমার হয়ে যাবে। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি এখন রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়। আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। রান্নাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটা বাটিতে নামিয়ে নেব।